আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, একজন ব্যক্তি তখনই মুমিন হয় যখন তার উদ্দেশ্য থাকে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা। আর ব্যক্তি তখনই আল্লাহকে খুশি করতে পারে যখন ব্যক্তিটি আল্লাহ খুশি হন এমন কিছু আমল রয়েছে, সে আমলগুলি সদা সর্বদা পালন করে থাকে। আর তার মধ্যে অন্যতম প্রথম যে আমলটি রয়েছে সে আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত বাইশ নং আয়াতে ইরশাদ ফরমান, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে অত্যাধিক প্রিয়তম ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা তাওবা করে, আর সর্বাধিক প্রিয় ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা নিজেকে পবিত্র রাখে। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পবিত্রতা ঈমানের একটি অংশ। তাহলে সম্মানিত শ্রোতা মণ্ডলী, কোনো ব্যক্তি যদি চায় আল্লাহ আমার উপর সন্তুষ্ট থাকুক, খুশি থাকুক, তাকে যে কতগুলি আমল করতে হবে তার মধ্যে প্রথম নাম্বার আমল, সে নিজেকে সদা সর্বদা পবিত্র রাখবে, কারণ আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতাটাকেই পছন্দ করেন। আল্লাহকে খুশি করার আরও যতগুলি আমল রয়েছে ইনশাল্লাহ ধারাবাহিক পর্যায়ক্রমে আমরা তা আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।